এইরকম হয়ে যায় সে হালসে বেহাল। কাইটে টুকরে টুকরে করছে মনসুর রে। মনসুর কয় আয়নাল হক, সরার কাজিরে না বুঝে কইল যে ওরে কাটলাম, টুকরে টুকরে করলাম। কোন মানুষ হক দাবি করতে পারে না, আল্লাহই হক, কোন মানুষ হক না। এখনো সমাজের মানুষ ভুল পথে এখনো চলে। তাইতে তারে টুকরে টুকরে করার পর মাংসতে কয় আইনাল হক, বলে যে তারপর ওই নামটা ভুলে নাই, ওরে পুরাইয়ে ছাই বানাইয়ে দাও। ওরে ছাই করে দিল। ছাই করার পর তারপরে আল্লাহ কয় যে তুই তো পুইরে ছাই হয়ে গেছিস, তোর আর পুরার কিছু নাই, তুই আমার প্রেমের প্রেমিক। হ্যাঁ মনসুর, যে আমার হয়ে যায় আমি তার হয়ে যাই, যে আমার ইবাদত করতে করতে যার দৃষ্টি শক্তি আমার উপর থাকে তার চোখ হয়ে যায় আমার চোখ।
আহা
ওই চোখ দ্বারা আমি আল্লাহ দেখি, যার হাত দ্বারা আমার ইবাদত করে আমি আল্লাহ তার হাত হয়ে যাই, ওই হাত দ্বারা আমি ধরি।
আহা
আল্লাহ বলছে ওর কান দ্বারা সদা সর্বদা আমার নাম গুণগান শোনে, ওই কান হয়ে যায় আমার কান, আমি ওই কান দ্বারা আমি আল্লাহ শুনি।
বাবা বাবা
আমার নাক হয়ে যায় যে নাসিকা দিয়ে সুঘ্রাণ নেয়, ওই নাক হয়ে যায় আমার নাক, আমি আল্লাহ ওই নিঃশ্বাস দিয়ে চলি। আল্লাহ বলছে ওর মুখ দ্বারা আমার কথা বলে, আমার পবিত্র বাণী, আমি ওই মুখ দ্বারা আমি আল্লাহ কথা বলি।
হা
আর ওর পাও দ্বারা আমার পথে হাঁটে, ইবাদত করে, যে রাস্তা দিয়ে ও যায় আর আসে আমি ওই রাস্তা দিয়ে হাঁটি। যদি তাই হয় তাহলে একটা মানুষ তখন কি হয়? আল্লাহ বলছে যে আমার রঙে রঙ্গিত হয় আমি তার রঙে রঙ্গিত হয়ে যাই। তখন আর আমার মধ্যে আর তার মধ্যে কোনো ফাঁক থাকে না, অভেদাত্মা হয়ে যায়। যখন মানুষ বডি, এই বডিটা যখন মানুষ চেঞ্জ করে, রুহুটা এটা পৌঁছেই যায়। যদি আল্লাহ জাতের সাথে ওই রুহুটা মিশে যায় তখন কি সে জাতে জাতে মিশে গেল না? হলুদ আর চুন যদি মিশান যায় রং কয়টা হয়?
একটা
একটা লাল। চিনি আর পানি মিশাইলে তখন আর চিনি থাকে না, তখন হয়ে যায় পানি। এই জন্য রজ্জব আলী দেওয়ান গান লেখছে, জিবার পরম এমনি ভাবে হয় মিলন, দুগ্ধেতে পানি চিনিতে পানি মিশাইলে ধরা যায় না মুখে না দিলে, দুগ্ধেতে তেমনি মিলে রয় মাখন, রসিকে পাইলে করে আস্বাদন।
সর্ব
যদি কারো ভাগ্য ঘটে ভোটা দিলেই মাখন উঠে। দেওয়ান রজ্জবের ঘটে নাই মোটে দয়াল কাদের সান।
আহারে
মনসুর বলল, আল্লাহ বললো এখন আর তুই আইনাল হকটুক বাদ দে, কথা আমি হক, ডাইরেক্ট হক হক। বললো আল্লাহ আমি এইটা কিভাবে বলি? কয় এখন আর তোর মধ্যে আর আমার মধ্যে পার্থক্য নাই, তোরে পুইরা পুরাইয়া ছাই বানাই দিছে, তুই আমার জাতের সাথে এক জাত হয়ে গেছিস। আল্লাহ কয় যে এখন হক ক। তখন মনসুর বলে আমি হক, আমি হক, আমি হক। সরার কাজীকে বলেছিল বলেছিল তুমি একবার বলো আইনাল, কয় তোরা তো আমার সাজা দেওয়ার দিছিসই, আমার আল্লাহ বলছে তোর আর পুরার বাকি নাই। যেজন মুর্শিদের প্রেম আগুনে যেজন পুইরা হচ্ছে ছাই, তার দেহ মাটিতে খাবে, মাটির এমন সাধ্য তুই তো আমার প্রেমাগুনে পুড়ে ছাই হয়ে গেছিস, তোরে মানুষে পুড়াইয়া ছাই করে দিলে কি হবে?
সাধ্য না
তুই তো আমার, তোরে তো আর কেউ পুড়াইতে পারে নাই। ওই নাম তোর ভুল হবে না, কারণ আমি তোর ভিতরের থেকে বলতেছি আইনাল হক, আমি হক, আমি হক। খুদাই মুখী যখন মানুষ হয়ে যায় তখন তার মুখে ওই নামই থাকে, অন্য কোনো নাম থাকে না। মনরে তাই মরণের ঔষধ কোথায় আছে? আরে সে নিশে নাই এই আগে, তাই মরণের ঔষধ কোথায় আছে? সে নিশে নাই এই আগে।
যদি পাইবে
ওরে খাউতাই আছে এসকের পিয়ালা।